লজ্জাবতী বীর্যকারক, ক্যান্সার, দাঁত ও মাড়ির সমস্যা, পিত্তপাথর, অতিসার, কফ, বিষ ব্যথা, রক্ত পরিষ্কার, শ্বাসকষ্ট, মহিলাদের মুখের মেস্তা ও ব্রণ, মহিলাদের শ্বেতপ্রদর, যোনির সমস্যা, ক্যান্সার, অশ্ব ফাইলস গেজের ক্ষেত্রে লজ্জাবতীকে অমূল্য রতন বলা হয়। অশ্ব ফাইলস গেজের ক্ষেত্রে লজ্জাবতীর শিকড় থেকে সমস্ত অংশটা ছায়ার মধ্যে শুকিয়ে পাউডার করবেন। 108 গ্রাম পরিমাণের পাউডার 1 কাপ দুধের সাথে মিক্স করে প্রতিদিন দুইবার সেবন করবেন। 15 দিন পর্যন্ত অশ্ব বা ফাইলস গ্যাস থাকবে না। শরীরের যে কোনো জায়গায় ঘা বা ক্ষত থেকে থাকলে লজ্জাবতীর পাতাকে ভালোভাবে পিষে তা থেকে রস বের করবেন প্রতিদিন সকালে এবং রাতে। লজ্জাবতীর রসের মধ্যে একটু তুলা ভিজাবেন, তুলাটাকে ক্ষত বা ঘা আছে এমন জায়গায় এভাবে সকালে এবং রাতে 1 মিনিট করে ঘষবেন। ক্ষত বা ঘা থেকে থাকলে শুকিয়ে যাবে, সুস্থ হবেন। বীর্যের পরিমাণ বাড়ানোর ক্ষেত্রে এবং লুজ হওয়া, ঢিলে হওয়া পুরুষাঙ্গকে শক্তিশালী করতে লজ্জাবতীর বীজ থেকে তৈরি করা তেল পুরুষাঙ্গে সকালে এবং রাতে মালিশ করলে পুরুষাঙ্গ শক্তিশালী হবে। বিষ ব্যথা, যোনিগত রোগ অথবা রক্তকরণের ক্ষেত্রে লজ্জাবতীর তৈরি করা খাদ বিষ, ব্যথা, রক্তকরণ, যৌনিগত রোগ থাকলে 7 থেকে 15 দিনে আরোগ্য লাভ করা সম্ভব। ক্যান্সার প্রাথমিকভাবে ধরা খেলে শরীরের বিষাক্ত টক্সিন, বাত, ব্যথা, যন্ত্রণা, বিষজনিত সকল সমস্যার ক্ষেত্রে মহিলাদের যোনিগত সমস্যা, শীতপ্রদর, বিষ ব্যথা, দুর্বল পুরুষদের বীর্য উৎপাদন, বীর্যের ঘনত্ব এবং লুজ হওয়া, ঢিলে হওয়া পুরুষাঙ্গকে শক্তিশালী করতে চাইলে 5 গ্রাম পরিমাণের লজ্জাবতীর পাতা পিষে তা থেকে রস বের করে 1 কাপ সমপরিমাণ দুধে প্রতিদিন সকালে এই নিয়মে 7 থেকে 15 দিন দুর্বল পুরুষের যৌন শক্তিতে মারাত্মক ভূমিকা রাখে। এমনকি ক্যান্সারের ক্ষেত্রে 1 কাপ দুধের সাথে মিক্স করে আমরা 1 মাস কন্টিনিউ করতে পারি। বি র জ উৎপাদনের ক্ষেত্রে দুর্বল পুরুষাঙ্গ শক্তিশালী করতে লজ্জাবতী এক অমূল্য রতন কার্যকরী ভূমিকা আপনার হাতের কাছে বিনা খরচে। শ্বেতপ্রদর, অতিসার, মহিলাদের যোনিরোগ, সাদা স্রাব, অশ্ব ফাইলস গ্যাস, পুরুষের বেশি বীর্য বেশি শক্তিশালী করতে গোপন অংশকে শক্তিশালী করতে লজ্জাবতী গাছের কোনো বিকল্প নেই। কানাডায় প্রতি 100 গ্রাম লজ্জাবতী $50 বিক্রি করা হয়ে থাকে, অথচ বাংলাদেশের হাটে ঘাটে সকল জায়গায় এটাকে পাওয়া যায়। ব্যবহারের নিয়ম না জানার কারণে আমরা একে মূল্যায়ন করতে পারি না।